নমস্কার বন্ধুরা, রেশমিস কিচেন রেসিপিতে আপনাদের স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আমি যে শহরে থাকি সেই শহরে এখন শীতটা বেশ জাঁকিয়ে পড়েছে, আর কদিন ধরে ইচ্ছেও করছিল একটু গাজরের হালুয়া খাবার, আর ব্যাস বানিয়ে ফেললাম সেটাই। তো চলুন দেখে নিই কী কী উপকরণ লাগবে এই ডিশটি তৈরি করার জন্য। প্রথমে আমি নিয়ে নিয়েছি 1 কেজি গাজর এবং তাকে ভালো করে গ্রেট করে নিয়েছি। আপনারা চেষ্টা করবেন যাতে গাজরগুলো একটু লম্বা লম্বা হয় এবং গ্রেটিং করাটা যাতে একটু ফাইন হয়, তাতে আপনাদেরই রান্নাটা করতে সুবিধা হবে। ব্যবহার করেছি একটা ছোট মিল্কমেড, 100 গ্রামের মতো খোয়া, 3 চামচ চিনি, হাফ লিটার দুধ, 2 চামচ ঘি, আর নিয়েছি কয়েকটা কাজু বাদাম, আলমন্ডস, পেস্তা, গোটা এলাচ এবং কেশর। প্রথমে গোটা এলাচগুলোকে সামান্য পরিমাণ গুঁড়ো করে নেব যাতে তার বাইরের খোসাটা ফেটে যায়। একটা কড়াই সামান্য গরম করে নিয়ে তাতে দিয়ে দেবো 2 চামচ ঘি এবং হালকা করে নেড়ে নেব। এবার গরম হতে থাকা ঘিয়ে দিয়ে দেবো এলাচ এবং কেশরগুলি। এরপর গ্রেট করে রাখা গাজরগুলো আস্তে আস্তে কড়াইতে দিয়ে দেবো। গাজরগুলোকে মিডিয়াম ফ্লেমে 5 থেকে 7 মিনিট মতো নেড়ে নেব। একটা কথা মাথায় রাখতে হবে যে যেহেতু এটি একটি ডেজার্ট, তাই এটাকে কখনোই হাই ফ্লেমে রান্না করা উচিত না। কড়াইতে ঢেলে দেবো দুধ এবং সেটিকে ভালো করে গাজরের সঙ্গে মিশিয়ে নেব। আবারও 5-7 মিনিট নেড়ে নেওয়ার পরে মিশ্রণটা ঠিক যখন এরকম অবস্থায় আসবে তখন কড়াইটা ঢাকা দিয়ে দেবো। 30 থেকে 40 মিনিট মিডিয়াম ফ্লেমে রাখার পর কড়াইয়ের ঢাকাটা খুলে নেব আর চেক করে নেব যে গাজর সুসিদ্ধ হয়েছে কিনা। এরপর এতে একে একে দিয়ে দেবো কাজু বাদাম, আলমন্ডস, পেস্তা এবং চিনি। আপনারা চাইলে এর সঙ্গে কিশমিশও ব্যবহার করতে পারেন। কিছুক্ষণ পর যখন দেখব হালুয়াটা ড্রাই হয়ে এসেছে তখন তাতে গ্রেট করে দিয়ে দেবো খোয়া আর সাথে অ্যাড করে দেবো মিল্কমেড। ব্যাস, এর পরের 5 মিনিট ধরে সামান্য নেড়ে নিলেই তৈরি আমাদের গাজরের হালুয়া।
যদিও বছরের যে কোনো সময়তেই এটা খেতে ভালো লাগে, তা সত্ত্বেও শীতকালে এক বাটি গরম গাজরের হালুয়া যেন এক পারফেক্ট ডেজার্ট। আপনারাও বাড়িতে এটা ট্রাই করুন আর আমাদের কমেন্টে জানান যে আপনাদের কেমন লাগলো। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি লাইক, ফলো এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে এমনই একটি সহজ কিন্তু দারুণ টেস্টি রেসিপি নিয়ে। ধন্যবাদ।